একটা ভিডিও থেকেই কিন্তু 1000 সাবস্ক্রাইবারের যে কোঠা রয়েছে এটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। আর এই চ্যানেলটা আমি মনিটাইজও করেছি, দেখো আমার $40 কিন্তু আমার তৈরি হয়ে গেছে এই ভিডিও থেকে। সো বন্ধুরা, ইউটিউবে যারা নতুন ক্রিয়েটার রয়েছে তাদের মনে একটা ভাবনা থাকে যে আমি এত ভালো কন্টেন্ট তৈরি করছি তবুও কিন্তু আমার কন্টেন্টে ভিউজ আসছে না, ভিডিওতে ভিউজ হচ্ছে না, কেন? আমার কি YT স্টুডিওর ভেতরে থাকা কিছু সেটিং অফ করা রয়েছে, এর জন্য কি আমার ভিডিওতে ভিউজ আসছে না? হতে পারে বন্ধুরা আপনার YT স্টুডিওর ভেতরে থাকা কিছু সিক্রেট সেটিং আপনার অন করা নেই বা কিছু সেটিং আপনার অফ করা রয়েছে, যার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না। কিন্তু যারা ইউটিউবে ওল্ড ক্রিয়েটার, পুরনো ক্রিয়েটার, তারাই সেটিংগুলোর ব্যাপারে জানে আর তারা তাদের চ্যানেলে অন করে রেখেছে, যার কারণে তাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসে আর আপনাদের আসে না। তাই YT স্টুডিওর ভেতরে থাকা এই সিক্রেট সেটিংগুলোর ব্যাপারে জানুন আর এইগুলো অন করুন, তারপরে দেখবেন আপনার ভিডিওতেও কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসছে। সো দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন আমি আমার একটা ভিডিও বেছে নিয়েছি, এই ভিডিওটার উপরে 3,30,000 কিন্তু ভিউজ রয়েছে আর ওয়াচ টাইম পেয়েছি 7.4K। চ্যানেল মনিটাইজ করার জন্য 4000 ঘন্টার ওয়াচ টাইম দরকার, এইখানে আমার 7000 ঘন্টার ওয়াচ টাইম রয়েছে। আর এখানে দেখো সাবস্ক্রাইবার রয়েছে 1.5K subscriber. একটা ভিডিও থেকেই কিন্তু 1000 সাবস্ক্রাইবারের যে কোঠা রয়েছে এটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। আর এই চ্যানেলটা আমি মনিটাইজও করেছি, দেখো আমার $40 কিন্তু আমার তৈরি হয়ে গেছে এই ভিডিও থেকে। সো আপনারাও যদি আপনাদের YT studio সেটিংগুলো ঠিক করেন, এই রকম টাকা আপনারাও ইনকাম করতে পারবেন, এই রকম সাবস্ক্রাইবার ভিউজ প্রত্যেকটা জিনিস আপনারা নিজেদের চ্যানেলে বাড়াতে পারবেন। সো চলুন বন্ধুরা, আর আপনাদের টাইম ওয়েস্ট করবো না, আপনাদেরকে দেখাচ্ছি কী সেই সেটিংগুলো যেগুলো আপনারা নিজেদের চ্যানেলে অন করবেন। সো এর জন্য যে কাজটা করবেন, YT studio অ্যাপ্লিকেশনটাকে এইভাবে খুলে নেবেন, প্রোফাইলে যে একটা আইকন দেখাচ্ছে এর উপরে আপনারা ক্লিক করবেন, সেটিংসের ভেতরে ক্লিক করবেন। এবার দেখুন ফার্স্টে একটা অপশান থাকবে পুশ নোটিফিকেশান বলে, এর উপরে ক্লিক করবেন। এইখানে কিন্তু এতগুলো অপশান থাকবে। সো এখানে ফার্স্টে থাকবে কমেন্ট, এই কমেন্টে ক্লিক করে এইটা অল চুজ করবেন, যাতে কেউ কমেন্ট করলে আপনার কাছে সবার প্রথম কমেন্টটা চলে আসে। এরপরে রয়েছে বন্ধুরা অ্যানালিটিক্স, ঠিক আছে, এই অ্যানালিটিক্স বলে এখানে একটা অপশান পাবেন, এইটাই কিন্তু আপনারা অবশ্যই অন করে দেবেন। অ্যানালিটিক্সের অপশানটা অন করলে কি হবে, এক সপ্তাহের মধ্যে আপনি কোন ভিডিওটা দিয়েছেন আর ওই ভিডিওর মধ্যে কোন ভিডিওটা আপনার সব থেকে বেশি ভিউজ এসেছে এইসব জিনিস কিন্তু দেখাবে, কত সাবস্ক্রাইবার হয়েছে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে, এই জিনিসগুলো দেখতে পারবেন। আর এখানে দেখুন বন্ধুরা অ্যাচিভমেন্টের একটা বাটন রয়েছে, এই দেখুন অ্যাচিভমেন্ট বলে এখানে লেখা রয়েছে। যদি এই বাটনটাকে আপনি অন করে রাখেন তাহলে কি হবে, যখনই আপনি কোনো অ্যাচিভমেন্ট কমপ্লিট করবেন আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। যেমন যদি আপনার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনার চ্যানেলে 1 লাখ ভিউজ কমপ্লিট হয়ে গেছে, সেইখানে আপনার নোটিফিকেশান চলে আসবে। আপনার চ্যানেলে 1000 বা 2000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার অ্যাচিভমেন্টের নোটিফিকেশান চলে আসবে যে আপনি এই অ্যাচিভমেন্টটা ইউটিউবে কমপ্লিট করে ফেলেছেন। সো অ্যাচিভমেন্টের বাটনটা অন রাখবেন। এরপরে রয়েছে বন্ধুরা পলিসি।
পলিসির বাটনটা যদি আপনারা অন না রাখেন, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে কোনো ধরনের কপিরাইট ইস্যুস বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এইসব জিনিস যদি আপনার চ্যানেলের উপরে আসে তাহলে এই পলিসির বাটনটা অন থাকলে সেটা আপনি দেখতে পারবেন, নইলে কিন্তু পারবেন না। তাই পলিসির বাটনটা অবশ্যই অন করবেন। এরপর রয়েছে আর্ন, যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তারাই আর্ন বাটনটা পাবে, আর্ন বাটনটা অন করে রাখবেন। তারপর রয়েছে আপডেট, ইউটিউবে কিন্তু নতুন নতুন আপডেট সবসময় আসতেই থাকে, তাই আপডেটের বাটনটা আপনারা অন অবশ্যই করে রাখবেন। সো আমার অন রয়েছে। এরপরে রয়েছে বন্ধুরা অডিয়েন্স, অডিয়েন্সের উপরে আপনারা ট্যাপ দেবেন। এইখানে তিনটে অপশান থাকবে, তার মধ্যে আপনারা এই মিডিলের অপশানটা চুজ করবেন। এই অপশানটায় লেখা রয়েছে যে এই কন্টেন্ট বাচ্চাদের জন্য নয়, এটা বড়দের জন্য, সো এইটা চুজ করবেন। এরপরে বন্ধুরা দেখুন একটু স্ক্রোল ডাউন করার পর এইখানে একটা অপশান রয়েছে, তো এই অপশানটা কোনো কাজের নয়, এটা এমনি থাকবে। তো এরপরে দেখুন বন্ধুরা দেখতে পাবেন ক্লিপস, যদি আপনার ভিডিও ক্লিপস এই যে বাটনটা অফ থাকে তাহলে কিন্তু হবে না, এই বাটনটাও কিন্তু আপনাকে অন রাখতে হবে, ঠিক আছে। তো ভিডিও ক্লিপের বাটনটা আপনারা অন রাখবেন। তারপরে বন্ধুরা এখানে পাবেন হাইপ, যদি আপনার ভিডিওতে কেউ হাইপ করে সেক্ষেত্রে ভিডিওর ইমপ্রেশন একটু বেড়ে যাবে, কারণ ওই অডিয়েন্সের ওই ভিডিওটা পছন্দ হয়েছে, আপনার ভিডিওকে হাইপ করেছে, হাইপ করার জন্য আপনার ভিডিওর ইমপ্রেশন বেড়ে যাবে, তাই হাইপের বাটনটা অন রাখবেন। তারপরে দেখুন এখানে কন্ট্রোলস অটো ক্যাপশন যে বাটনটা রয়েছে এই বাটনটাও কিন্তু আপনারা অন করে রাখবেন, আমার অন রয়েছে, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা এখানে একটা অপশান দেখতে পারবেন কন্টেন্ট কন্ট্রোলস, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই দেখুন ফার্স্টে পাবেন কমেন্টস অন নিউ আপডেট, এইটা আপনারা অবশ্যই অন করে দেবেন। তারপর রয়েছে লাইভ চ্যাট মডিফিকেশান, এইটা আপনারা এখানে নন করে দেবেন, ঠিক আছে। এরপর রয়েছে বন্ধুরা ভিউয়ার পোস্ট, এইটাকে আপনারা অবশ্যই অন করবেন, যাতে আপনার যে ভিউয়ার্স রয়েছে তারা আপনার কমিউনিটি পোস্টে এসে কমিউনিটি পোস্টটা দিতে পারে, সেক্ষেত্রে আপনার চ্যানেলের রিচ আর ইমপ্রেশন বাড়বে। সো এইটা অন রাখবেন। এরপর রয়েছে বন্ধুরা ব্লক ওয়ার্ডস, ঠিক আছে। এই যে ব্লক ওয়ার্ডস, এইখানে আপনি যে ওয়ার্ডসটা টাইপিং করে দেবেন ওই ওয়ার্ডটা আর আপনাকে কেউ লিখে পাঠাতে পারবে না। মেনে নিন একটা ওয়ার্ড এখানে আপনাকে কেউ লিখে বারবার পাঠাচ্ছে, সেটা লাইভ চ্যাটের উপরে, তো ওই ওয়ার্ডটা এখানে লিখে অন করে দিলে ওই ওয়ার্ডটা আপনার কোনো ভিডিওর উপরেও আসবে না আর লাইভ চ্যাটের উপরেও আসবে না। এরপরে বন্ধুরা আরেকটা অপশান এখানে পাবেন, দেখুন ব্লক লিঙ্ক টেক্সট, এই অপশানটা আপনারা অন করে দেবেন। যদি লাইভ স্ট্রিমিংয়ের ওপরে বা কোনোভাবে কমেন্টসে হতে পারে আপনাকে কোনো ধরনের লিঙ্ক পাঠানো হয়, হ্যাকিং লিঙ্ক, তো সেটাকে অটোমেটিক ব্লক করে দেবে। সো এই অপশানটা আপনারা অন করবেন। তো এইখানে দেখুন বন্ধুরা আর একটা অপশান পাবেন, সেটা হলো ইউএসডিটি, অর্থাৎ আপনি যে ডলারটা ইনকাম করছেন এটা কিসে দেখতে চান। আমি আইএনআর চুজ করতে পারি, ইন্ডিয়ান কারেন্সি, যারা বাংলাদেশ থেকে দেখছো বিডিটি, ইউএসডিটি আমি চুজ করেছি অর্থাৎ আমেরিকান ডলার। এরপর রয়েছে বন্ধুরা ট্যাগ প্রোডাক্ট, তো ট্যাগ প্রোডাক্টের যে বাটনটা এটাও কিন্তু অন করে রাখতেই হবে, কারণ ভিডিওর ওপরে আমি কিছু প্রোডাক্ট ট্যাগ করতে চাই, তাই এই ট্যাগ প্রোডাক্টের অপশানটা অন করে রাখতে হবে। সো এখানে আর কিছু নেই বন্ধুরা দেখানোর জন্য, এখানে কিন্তু প্রত্যেকটা সেটিং প্রায় কমপ্লিট। এবার এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর বন্ধুরা এখানে দেখো একটা পেন্সিল আইকন দেখাবে, এখানে ট্যাপ দেবে।
এইখানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখো নিচের দিকে লেখা রয়েছে হোম ট্যাব বলে একটা বাটন, এই হোম ট্যাবের উপরে ক্লিক করবে। এখানে দুটো অপশান আসবে, এক হলো এই হোম ট্যাব আর এক হলো ফর you. So এই দুটো বাটন এইভাবে কিন্তু সব সময় অন করে রাখতে হবে। অন করবেন এগুলো। অন করার পর এখানে দেখুন মোর অপশান রয়েছে, এই মোরের উপরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন ভিডিওস, শর্টস, লাইভ স্ট্রিম, এই তিনটে বাটন আপনারা আগে অন করে নেবেন, এগুলো অন রয়েছে কিনা চেক করবেন। তারপরে বন্ধুরা এইখানে একটা জিনিস আপনাদের ভুল করা থাকে, এখানে দেখুন অল কন্টেন্ট রেকমেন্ড, এইটা আমি চুজ করেছি। আর নিচে অপশানটা রয়েছে যে রেকমেন্ড অনলি 12 মান্থের কন্টেন্ট, মানে যে কন্টেন্ট আমার 12 মাস হয়ে যাবে ওইটাকে কিন্তু আর ইউটিউব রেকমেন্ড করবে না, বা মানে এক বছরে হয়ে গেলে। তো এইটা যাতে না হয়, আমার কন্টেন্ট যেন সবসময় রেকমেন্ড হয়, তাই আমি উপরের অপশানটা চুজ করব। আর এখানে home tab R for you, এই দুটো সেটিং অন করার পরে আপনাদেরকে এই দুটো সেটিংয়ের উপরে আপনাদের ভিডিওগুলো অ্যাড করতে হবে। ভিডিও না অ্যাড করলে তো দেখা যাবে না। ভিডিওগুলো আপনাদের কোথায় দেখায় আমি দেখিয়ে দিই, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। সো দেখুন এইভাবে আমি চ্যানেলের ভেতরে চলে আসবো। এইখানে দেখুন এটা হলো হোম ট্যাবের একটা টেলার ভিডিও, ঠিক আছে, আমার চোখের সামনে চলে এলো। তারপরে নিচের দিকে দেখুন এখানে লেখা রয়েছে ফর you, আর এগুলো দেখুন ফর your video, ঠিক আছে, কতগুলো ভিডিও রয়েছে ফর your ভেতরে, এগুলো অটোমেটিক চলে এসেছে। আর আপনার চ্যানেলে যদি কেউ ভিজিট করে তো সিম্পল এইরকম শুধু ভিডিওটা দেখাবে এইরকমভাবে, যেটা একটা প্রফেশনাল ব্যাপার হয় না। কিন্তু এখানে হোমের ভেতরে কিন্তু আমার একটা ভিডিও লাগা রয়েছে, যেটা আমি লাগিয়ে রেখেছি, যেটা প্রফেশনাল ভিডিও। ফর your ভেতরে আমি এতগুলো ভিডিও লাগিয়ে রেখেছি, ঠিক আছে। তো এগুলো আপনারা লাগাতে পারবেন খুব সহজেই। এর জন্য আপনারা কি করবেন, গুগলটাকে ওপেন করবেন, এইখানে সার্চ করবেন। আপনারা কি সার্চ করবেন, YT studio log in, এইটা লিখে আপনারা সার্চ করবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন আপনারা YT studio log in লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লগ ইনে ক্লিক করলে আপনার YT স্টুডিওটা ডেস্কটপ সাইটে খুলবে আর লগ ইন হয়ে যাবে। সো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। এই দেখুন আমার YT স্টুডিওটা ডেস্কটপ সাইটে খুলে গেছে, ঠিক আছে। এবার কি করতে হবে, এটা আমি জুম করছি, ঠিক আছে। জুম করার পর দেখুন এখানে একটা অপশান দিচ্ছে যেটা আমি মার্ক করেছি, এর উপরে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে প্রোফাইল, প্রোফাইলের ভেতরে রয়েছে লোগো, ব্যানার, এইসব জিনিস দেখাবে। তারপর দেখুন হোম ট্যাব বলে এখানে একটা বাটন দিচ্ছে, এইখানে ক্লিক করুন। এখানে দেখুন হোম ট্যাবের ভেতরে আমার এখানে একটা ভিডিও সেট রয়েছে, আর এখানে কিন্তু একটা ভিডিও সেট রয়েছে যেটা টেলার ভিডিও হয়। সো আমি এই ভিডিওগুলো কীভাবে সেট করেছি, এখানে দেখুন প্লাসের একটা আইকন দিচ্ছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আর এখানে দেখুন চ্যানেল টেলার বলে একটা ভিডিও দিচ্ছে, এইখান থেকে আপনি নিজের চ্যানেল টেলারটা অ্যাড করতে পারেন। যেহেতু আমি অ্যাড করে দিয়েছি তাই এটা কিন্তু এখানে আর দেখাচ্ছে না। এটাকে আমি রিমুভ করতে পারি, এই থ্রি ডটে ক্লিক করে রিমুভ ভিডিও করতে পারি বা চেঞ্জ ভিডিও করতে পারি, কিন্তু আমি এখানে কোনো কিছুই করছি না, রিমুভ বা চেঞ্জ করছি না। আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারেন। সো আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা এই পর্যন্ত। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আর এই সেটিংগুলো করার পরে আপনারা দেখবেন অবশ্যই আপনাদের ভিডিও আপ হচ্ছে। তো চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।